মাধ্যমিক বাকি আর মাত্র একদিন, আর এরই মধ্যে অ্যাডমিট কার্ড না পেয়ে ব্লক অফিসে সন্ধ্যাবেলায় ধর্নায় বসে গেল মাধ্যমিক পরীক্ষা। হ্যাঁ, এরকমই মালদায় আগামীকাল রাজ্য জুড়ে মাদ্রাসার তালিম পরীক্ষা বা পরীক্ষার 24 ঘন্টা আগে অ্যাডমিট কার্ড না পেয়ে বিডিও অফিসে সামনে রাত্রিবেলায় ধর্নায় বসতে দেখা গেল মাদ্রাসায় আলিম পরীক্ষার্থীকে। ঘটনার শোরগোল পড়ে গেছে মালদার হরিশ্চন্দ্রপুর থানা এলাকা জুড়ে। আর এই পরীক্ষার্থীর নাম সারিকা খাতুন। সে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের এলাকার মিলনগড় সিনিয়র মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্রী। সাকিরার অভিযোগ, আগামীকাল মাদ্রাসার আলিম পরীক্ষা, সে নিয়ম মেনে স্কুলে ফর্ম ফিল আপ করা হয়, পাশাপাশি সমস্ত কাগজপত্র সই করা হয়েছিল, প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়েছিল, কিন্তু পরীক্ষার 24 ঘন্টা আগেই পর্যন্ত সে অ্যাডমিট কার্ডই পেল না। এই নিয়েই বারবার স্কুল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে কোনো লাভ হয়নি। অ্যাডমিট কার্ড জোগাড় করে পরীক্ষায় বসতে দেওয়ার আশ্বস্ত তো দূরের কথা, দুর্ব্যবহার করছে স্কুলের কর্তৃপক্ষ। এমনকি সিনিয়র মাদ্রাসার প্রধান শিক্ষিকা তার কোনো রকমই সহযোগিতার হাত বাড়ায়নি। তাই বাধ্য হয়ে সারিকা দাদাকে নিয়ে রবিবার সন্ধ্যাবেলায় বিডিও অফিসে ধর্নায় বসে গেছে। এদিন সন্ধ্যাবেলা অফিস করে বেরোনোর পথেই এই ঘটনা নজরে আসে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের জয়েন্ট বিডিও সোমনাথ ওয়াংদির লামার। কিন্তু এই ছাত্রীর তার পরিবারের সঙ্গে লোকের সঙ্গে কথা বলে দীর্ঘক্ষণ আশ্বস্ত করেন যাতে তিনি পরীক্ষা দিতে পারেন বা বসতে পারে।
এই জন্যে যে আমার তো যে কোনো মূল্যে কালকে মাধ্যমিকের পরীক্ষা দেওয়া হয়, মাধ্যমিক পরীক্ষা দিয়ে তারপরে আমার মাধ্যমিক পরীক্ষা।
এই ব্যাপারে তিনি মিলনগড়ের সিনিয়র মাদ্রাসার প্রধান শিক্ষক ওয়াদো আলী ফালিহাইকে ফোন করা হয়।
আর আমার অ্যাডমিট কার্ড আসেনি।
তিনি বলেন, ওই ছাত্রীর ভিত্তিহীন অভিযোগ, রেজিস্ট্রেশন করেছিল কিন্তু পরীক্ষার ফর্ম ফিল আপ করেনি সে।
আমি সিগনেচার করেছি, ফর্ম ফিল আপ করেছি, সব কিছু করেছি, চিফ মিনিস্টার সাইনও করেছি, যেটা ফাইনাল সাইন বলে সেটা তো করেছি আমি।
ওর ফর্ম ফিল আপ সংক্রান্ত কোনো কাগজ স্কুলে জমা পড়েনি। কার্যত ওর পরীক্ষার বা পরীক্ষায় বসা সম্ভব নয়, কিন্তু এই নিয়েই চলছে শোরগোল।
সব কিছু করা সত্ত্বেও আমার কোনো অ্যাডমিট কার্ড আসেনি। সেজন্য যদি জিজ্ঞাসা করা হচ্ছে তো বলছে যে এখানে কোনো ফর্ম অ্যাপ্লাই করা হয়নি নাকি, ওদের নাকি অফিসে যায়নি, কিন্তু আমরা এখানে অ্যাপ্লাই করেছি এটা ভালো করে।
24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
শিক্ষকের গাফিলতি আমি দেখতে পাচ্ছি যে আমার অ্যাডমিট কার্ড আসেনি, আমি বুঝতে পারি না আমি কী করবো। জি, আমি এটাই চাইছি যে আমি যেন কালকে থেকে মাধ্যমিক পরীক্ষা দিতে পারি। বছর এত মেহনত করে পড়েছি যেন আমার এগুলো নিষ্ফল না হয়। সিনিয়র মাদ্রাসা, মিনারগড় সিনিয়র মাদ্রাসা। বলেছিলাম তো বলছে যে আমাদের কাছে কোনো প্রমাণ নেই যে ফর্ম এসেছে তোমার, কিন্তু আমাদের ওখানে আমি আরেকটা হোস্টেলে থাকি, সেই হোস্টেল থেকে একটা টিচারকে দিয়েছিলাম আমি ফর্ম, সেই ফর্মটা নাকি আমাদের টিচার ওখানে জমা করে দিয়েছে। এখন ওখানকার টিআইসি বলছে যে আমাকে জমা করেনি। এখন জিজ্ঞেস করলে আমাকে এখন।
বিডিও সাহেব এসেছিলেন?
হ্যাঁ,
জয়েন্ট বিডিও সাহেব কী বললেন তাহলে আপনাকে?
আশ্বাস দিল যে হবে, এরকম মানে আশা দিচ্ছে। হ্যাঁ, অবশ্যই আমি দিতে চাই।
বোনকে নিয়ে ধর্নায় বসতে দেখা গেল বিডিও অফিসের সামনে, কি কারণ ছিল?
আমাদের কারণ একটাই যে আমার বোন সারা বছর ধরে একটা পরিশ্রম করলো এই জন্যে যে আমি আলিম পরীক্ষাটা খুব ভালোভাবে দেবো এবং এটা খুব ভালোভাবে আমার বোন পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছে এবং অ্যাডমিট কার্ড আসার সময়তে শুনতে পাচ্ছি নাকি আমার বোনের অ্যাডমিট কার্ড আসেনি, কিন্তু অ্যাডমিট কার্ডের যেগুলো প্রসেসিং আছে, ফর্ম ফিল আপ থেকে সিগনেচার করা, টাকা পয়সা দেওয়া ইত্যাদি সব কিছু সুপারিনটেন্ডেন্ট মিলানগড় সিনিয়র মাদ্রাসা ফালাহিকে সমস্ত কিছু জমা করা হয়েছে, তারপরও তিনি এখন অস্বীকার করছে যে তোমরা আমাকে অ্যাডমিট কার্ডের জন্য যেগুলো ডকুমেন্টস লাগে সেগুলো জমা করো।
তাহলে গাফিলতিটা কার?
গাফিলতি এক নম্বর হয়েছে সুপারিনটেন্ডেন্ট মিলানগড় সিনিয়র মাদ্রাসার, উনি এগুলো সব করেছে। কেননা ওখান থেকে যখন সবারই হলো, টাকা দিলাম, পয়সা দিলাম, সব কিছু দিলাম, চেকলিস্টে সই করালাম, 450 টাকা, 450 টাকা বাবদ।
কত টাকা দিয়েছিলেন?
কিন্তু আমাকে বলছে যে এই রকম তোমাকে কোনো পে স্লিপও দেওয়া হবে না। আমি বলছি কেন দেওয়া হবে না? সরকারি তাহলে কি ওরা এটা টাকা নিজের পকেটে ভরছে? আমি যে 450 টাকা দিয়েছি এটার জন্য আমাকে কোনো পে স্লিপও দেয়নি। বলছে কেন দিব তোমাকে, এরকম কথা বলছে। আজকে এমন কি আজকে যেহেতু স্কুল খোলার কথা, আজকে 8:30টার সময় স্কুল খুলেছে, 10:30টার সময় স্কুল বন্ধ করে চলে গেছে। একটা ম্যাটার নিয়ে আমি কালকে থেকে ওনাকে ফোন করছি, এই ব্যাপারে কোনো উনি রেসপন্সও দিচ্ছে না। উনি ডাইরেক্ট এই কথা বলছেন যে আমার কোনো দায়িত্বই নেই তোমার এই ব্যাপারে, এরকম কথা বলছে। একটা প্রধান শিক্ষক হয়ে আশ্বাস দিবে কি, উল্টো কথা বলছে যে না আমার কোনো দায়িত্বই নেই। এটা কেমনভাবে বলতে পারে?
এই কারণেই কি আজকে ব্লকে
এই কারণে আজকে ব্লক অফিসে আমরা ধর্নায় বসেছি। আমার বোন যেন যে কোনো মুহূর্তে কালকে পরীক্ষায় বসতে পারে।
বলছি যে পরীক্ষার্থীকে ধর্নায় বসতে দেখা গেল ব্লক অফিসে।
ব্লকে সেটা আমি এখন বেরোনোর সময় দেখলাম ওনারা আসছে। ওনারা আমাকে ফোনও করেছিল যে মাদ্রাসা, আগামীকালকে মাদ্রাসা এক্সাম, এবার এই পার্টিকুলার স্টুডেন্ট ও অ্যাডমিট কার্ড পায় নাই বলে। তো এই ব্যাপারটা নিয়ে আমি মিলনগড় সিনিয়র মাদ্রাসা ওখানে হেডমাস্টারের সাথে কথা বলেছি। তো ওরা বলছে মানে এরা ফর্ম ফিল আপ করে নাই। এবার এনারা বলছে ফর্ম ফিল আপ করা হয়েছে, ঠিক আছে। তো সঠিক জিনিসটা এখন জানা যাচ্ছে না, কিন্তু আমরা প্রশাসন থেকে আমরা ম্যাক্সিমাম চেষ্টা করছি যাতে ও কালকে থেকে পরীক্ষাটা দিতে পারে। আমরা আমাদের দিক থেকে আমরা ম্যাক্সিমাম চেষ্টা করছি যে এই ইস্যুটা সলভ হয়ে যায়।
প্রধান শিক্ষকের স্যার গাফিলতির অভিযোগ তুলছে পরীক্ষার্থী, কি বলবেন?
সেটা আমার কাছে এই মুহূর্তে কোনো ইনফরমেশন নাই, সেটা নিয়ে আমি কিছু বলতে পারবো না।
স্যার আপনার নাম, আপনার পরিচয়?
আমার সোনা মংদি লামা, জয়েন্ট বিডিও, হরিশ্চন্দ্রপুর 2।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।